ওকে, এসএসসি ব্যাচ 26, তোমাদের তো আর কিছুদিন পর টেস্ট পরীক্ষা। টেস্ট পরীক্ষায় বাংলা দ্বিতীয় পত্রে তুমি যদি কোফ খেয়ে না যেতে চাও তাহলে ভাই এই ভিডিওটা তোমাদের জন্য। আমি বাংলা দ্বিতীয় পত্রে যে টপিকগুলো দিব ইনশাআল্লাহ খুবই গুরুত্বপূর্ণ টপিক এবং এর মধ্যে থেকেই আসবে ইনশাআল্লাহ 100%, ঠিক আছে? তো চলো আমরা কথা না বাড়িয়ে ভিডিওর দিকে চলে যাই। ওকে, প্রথমে আমরা অনুচ্ছেদ রচনা দেখবো যেগুলো খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা দেখো, এখানে বৈশাখী মেলা আছে, স্বাধীনতা দিবস আছে, সুন্দরবন আছে, মোবাইল ফোন আছে, সবগুলোই ইম্পর্টেন্ট। তবে তার মধ্যে থেকে আমি একটু 3 স্টার করে দিতে চাচ্ছি যেগুলো বেশি ইম্পর্টেন্ট। যেগুলো কি বলতো, যেগুলো বেশি ইম্পর্টেন্ট, যেমন হচ্ছে বৈশাখী মেলাটা পড়বা, স্বাধীনতা দিবসটা পড়বা, খুব ইম্পর্টেন্ট। আচ্ছা তারপর দেখো মাতৃভাষা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপর কম্পিউটার, বিশ্ববিদ্যালয়, জাতীয় সঙ্গীত, তারপর দেখো জাতীয় পতাকা, বইমেলা, জন্মদিনের সন্ধ্যা, পদ্মা নদীর জাদুঘর। এখান থেকে জাতীয় পতাকাটা খুবই ইম্পর্টেন্ট, বইমেলাটা আরো বেশি ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে তোমার হচ্ছে জাদুঘর। আচ্ছা আমি যতগুলো মার্ক করে দিলাম এইগুলো তো পড়বা, সাথে সবগুলাই পড়ার চেষ্টা করবা, তাহলে দেখবা পরীক্ষার হলে তুমি 100% কমন পাচ্ছ ইনশাআল্লাহ। ওকে, চলো আমরা নেক্সটে যাই। আচ্ছা নেক্সটে দেখো পত্র বা দরখাস্ত, তোমার হচ্ছে ব্যক্তিগত আছে, একটা আবেদনপত্র আছে, যেগুলো খুবই ইম্পর্টেন্ট। তো তার মধ্যে থেকে দেখো আমি তোমাদের কাছে দাগায় দিচ্ছি। আচ্ছা ব্যক্তিগত পত্রের মধ্যে তোমার এটা খুবই ইম্পর্টেন্ট, ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা, ঠিক আছে? তারপর হচ্ছে তোমার হচ্ছে মাতার কাছে তোমার হচ্ছে পুত্রের কন্যার, আর এটাও পড়বা লেখকের, এটাও গুরুত্বপূর্ণ। ওকে, আর এখান থেকে আবেদনপত্রের মধ্যে সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ছুটির জন্য আবেদন, ব্যাংক ছুটির জন্য আবেদন বা ব্যাংক ঋণের জন্য আবেদন, ঠিক আছে, ঠিক আছে। তারপরে তোমার যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভাইয়া পাঠাগার স্থাপনের জন্য ইম্পর্টেন্ট। আচ্ছা আশা করি চারটাই পড়বে, তবে এই দুইটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? ওকে, চলো আমরা নেক্সটে যাই। ওকে, এইবার দেখো আমরা হচ্ছে গুরুত্বপূর্ণ আবেদন প্রকাশের তোমার হচ্ছে সংবাদপত্র প্রকাশের জন্য চিঠি বা মানচিত্র কোনগুলো, এখানে তিনটাই ইম্পর্টেন্ট, এখানে তিনটাই তোমরা পড়বা, ঠিক আছে? এটাও পড়বা, চারটাই পড়বা, ঠিক আছে? এখানে চারটাই আমি ইম্পর্টেন্ট দিলাম, গুরুত্বপূর্ণ। ওকে, তারপর দেখো আমরা এবার দেখবো সারাংশ বা সারমর্ম। আচ্ছা তুমি যদি সারাংশ পড়ো তাহলে সারমর্ম পড়ার দরকার নেই, যদি সারমর্ম পড়ো তাহলে তোমার হচ্ছে সারাংশ পড়ো, যদি সারাংশ পড়ো তাহলে সারমর্ম আর পড়া দরকার নেই। ওকে, আমি কয়েকটা দাগাই দিচ্ছি এগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেমন হচ্ছে এইটা খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ, মাতৃস্নেহের তুলনা। তারপর দেখো হচ্ছে মহাসমুদ্রের, হ্যাঁ, শত বৎসরের কল্লোল, এটা মানুষের মূল্য কথা, এটা বেশি ইম্পর্টেন্ট, হ্যাঁ, এটা বেশি ইম্পর্টেন্ট, এটা বেশি ভালোভাবে পড়বো। আচ্ছা গুরুত্বপূর্ণ সারমর্ম দেখো, ধন্য যদি আসে ভাই এটা খুবই বেশি ইম্পর্টেন্ট, হ্যাঁ, এটা একটু মনোযোগ দিয়ে পড়বা। কোথায় সতর্ক কোথায় নরক, এটাও খুব ইম্পর্টেন্ট, এটাও পড়বা মনোযোগ দিয়ে, ঠিক আছে? তারপরে ওরে নবীন, হ্যাঁ, এটাও ইম্পর্টেন্ট, এটাও খুবই ভালোভাবে পড়বা। আশা করি সবগুলোই পড়বা, তবে এইগুলো একটু বেশি ভালোভাবে পড়বা। ওকে, চলো আমরা নেক্সটে যাই। ওকে, এবার দেখবো আমরা ভাব সম্প্রসারণ। হ্যাঁ, ভাব সম্প্রসারণ বলতে দুর্জন বিদ্বান হলে এটা খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ। তারপর হচ্ছে মেঘ দেখে করিস না ডর, মানুষ বাঁচে তার কর্মের মাধ্যমে, এটাও খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা আশা করি তোমরা সবাই চারটাই পড়বা, তবে এই দুইটা একটু বেশি ঠোঁটস্থ, একদম একদম ঠোঁটের সাথে যেন লাগায় থাকে। ওকে, এইবার দেখো তোমার হচ্ছে অন্যান্য গুরুত্বপূর্ণ যে ভাব সম্প্রসারণগুলো আছে তার মধ্যে কোনটা বেশি ইম্পর্টেন্ট দেখো, গ্রন্থগত বিদ্যা পরহস্তে এটা মোটামুটি ইম্পর্টেন্ট, হ্যাঁ। তারপরে দেখো বিদ্যার সঙ্গে সম্পর্কহীন, আচ্ছা, এটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে, ভোগের সঙ্গে এটা। আচ্ছা, আশা করি সবগুলোই পড়বা, তবে এই দুটো একটু বেশি ইম্পর্টেন্ট, মনোযোগ দিয়ে ভালোভাবে পড়বা। ওকে, চলো আমরা নেক্সটে যাই। এইবার দেখো প্রতিবেদন রচনা। ভাই, প্রতিবেদন রচনা তোমার খুবই ইম্পর্টেন্ট এই টপিকগুলো। বিদ্যালয় কেন্দ্রিক যদি আসে তাহলে তুমি মনে রাখবা শহীদ দিবস ও আন্তর্জাতিক তোমার হচ্ছে মাতৃভাষা দিবস সম্পর্কিত প্রতিবেদন আসবে। তারপর হচ্ছে তোমার নবীনবরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠান সম্পর্কে প্রতিবেদন আসবে। আর সামাজিক ও পরিবেশগত যদি হয় তাহলে এলাকা সড়কের দুর্ব্যবস্থাপন্ন বৃক্ষরোপণ। হ্যাঁ, তাহলে এখানে আমি চারটা দিলাম, একটু মনোযোগ দিয়ে পড়বা। আশা করি তোমাদের জন্য সবগুলাই পড়বা যদি ভালো রেজাল্ট করতে চাও। ভাই, তোমাদের জন্য খুব একটা তো বেশি আমরা দিচ্ছি না এখানে। ওকে, তারপর দেখো এইবার দেখবো প্রবন্ধ রচনা। ভাই, প্রবন্ধ রচনা কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, আমি যেগুলো দাগাই দেবো এর মধ্যে থেকেই আসবে। হ্যাঁ, আমি তোদেরকে এখন যেটা দাগাই দিব সেটা একদম এটা, প্রথমে এটা দিলাম। হ্যাঁ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ বা মাদক শক্তির প্রতিকার, ঠিক আছে। তারপরে তোকে যেটা দিতে হবে এটা ইম্পর্টেন্ট, কৃষিক্ষেত্রে কৃষিকাজের বিজ্ঞান। তারপর হচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে তোর এই তিনটার মধ্যে থেকে তিনটাই দেখবি পরীক্ষার হলে চলে আসছে। আর সবগুলো পড়লে ভালো আলহামদুলিল্লাহ, আর তবে এই তিনটার মধ্যেই দেখবি যে পরীক্ষার হলে তুই কমন পাইছিস।